মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবায় পাখি উড়িয়া উড়িয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদেরি পালকি আইনা ধুলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মৌত নিদান কালে রে মন দেখবে দু চোখ অন্ধকার, ছাড়তে হবে এ ভব সংসার। মৌত নিদান কালে রে মন দেখবে দু চোখ অন্ধকার, ছাড়তে হবে এ ভব সংসার। মক্কা ছেড়ে দয়ার নবী মদিনাতে যান, মায়ের দেশের জন্য নবীজি ফিরে ফিরে চান। নবীজি আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা
ইল্লাহু।
আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ, আল্লাহ,
আল্লাহু লা ইলাহা ইল্লা
গুনাহগারের গুনাহ ঝরে, গুনাহগারের গুনাহ ঝরে, নবী দুরুদে আপনার। দয়া করে তরাইয়েন উম্মত গুনাহগার। নবীজি আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ, আল্লাহ,
আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনের মধ্যে শান্তি আইছে কি আইছে না? জিকরে মানুষের দিলরে শান্তি করি না কি কারণে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা হইয়া থাকলো, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি তাইন হুঁশিয়ার হই যাও, আমার জিকরে তোমাতান দিলরে মুতমাইন করিলায়, শান্তি করিলায়। এই জমিনের মধ্যে যদি কোনো মানুষে মালিক মওলা আল্লাহর জিকির করিয়া থাকে, বহু মানুষ প্যারালাইসে মারিলায়, মুখ থাকি জবান আপনার বার করা সম্ভব হয় না। মৃত্যুর সময় জবান দ্বারা কলিমা পড়া আপনার সম্ভব হয় না।
সেই সময় যদি প্রতিনিয়ত জিকির করনেওয়ালা আপনি ব্যক্তি হইয়া থাকেন, তাহলে আপনার কলব থাকি আল্লাহর জিকির জারি হই যাইব গিয়া। কোন মানুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির জমিনের মধ্যে করে, তাহলে এই মানুষ আল্লাহ কবুল করিলেন। এবং ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর যদি কোন বান্দা জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিনে তার জিকির আপনার কি করইন। একটা মানুষ একাকী অবস্থায় যদি মালিক মওলার জিকির করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার একাকী অবস্থায় সেই বান্দারে স্মরণ করেন। আর একটা মানুষ যদি জামাত নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করিয়া থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতে বালা কোন মাহফিলের মধ্যে আল্লাহ তারে আপনার স্মরণ করিয়া থাকইন। জোরে কউক্কা না সুবহানাল্লাহ। এই জমিনের মধ্যে যদি কোনো সেলিব্রিটি, যদি কোনো নায়ক, যদি কোনো নায়িকা, প্রাইম মিনিস্টার, সিএম রে আমরা অনুসরণ করি, সিএম প্রাইম মিনিস্টারে আপনারা স্মরণ করবো নি বলেন না? আমার সৃষ্টি জগতের মালিক, সৃষ্টিকর্তা রব্বে করিম, আস্তা তামাম জাহানর আপনার চালক হইয়া, ধারক বাহক হইয়া, এ আমার মতো আপনার মতো ক্ষুদ্র বান্দারে আপনার কি করেন? স্মরণ করেন। একটা মানুষ যদি এই জিকির করনেওয়ালা মানুষ হইয়া থাকে, তাহলে এই মানুষ প্রায় সময় বিপদের মধ্যে পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকির করার কারণে এই মানুষরে বিপদ থাকি আপনার মুক্তি দিবা। বহু মানুষের সন্তান অকল রাত্রে কি করইন? কান্না করইন। বহু বড় বড় বেমারের কারণে রাত্রে গাড়ি পাওয়া যায় না, শিলচরের মধ্যে লইয়া যাওয়ার লাগিয়া। আপনার বহুত সময় বিভিন্ন বেমারের মধ্যে আপনার কি হয়ে যাইন, মিলে লিপ্ত হয়ে যাইন। সেই সময় মানুষের কোনো উপায় থাকে না বাঁচার লাগিয়া। গভীর রাইতে একমাত্র মালিক মৌলা ছাড়া জমিনের কোনো মানুষে সাহায্য করা সম্ভব নাই। আজকের এই ঠান্ডার মতো রাত্রে যদি রাত্রে একটা কোনো মানুষ বিপদে পড়ে যায়, এই গ্রামের কোনো মানুষ কোনো মানুষের বিপদ বার হইত না। ঠান্ডায় আপনার কি হইব? মানুষ একদম বিছনার মধ্যে থাকবো, কেউ করে ডাকিত না, কেউ করে চালাইতো না। কিন্তু সেই সময় মানুষ বিপদের মধ্যে পড়লে যদি মালিক মাওলার জিকির করনেওয়ালা ব্যক্তি থাকে, আল্লাহর স্মরণ করনেওয়ালা ব্যক্তি থাকে, আর এই মানুষ যদি প্রতিনিয়ত জিকির করিয়া যায়, তাহলে এই মানুষের রবের সঙ্গে কানেকশন। কারণ এই মানুষটা প্রতিদিন আল্লাহর জিকির করে আর আল্লাহ তান বান্দারে সবসময় স্মরণ করিয়া থাকইন। এই মানুষটা আল্লাহর ডাক দিব, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য করবা। জোরে কউক্কা না সুবহানাল্লাহ। গতিকে আমরা সব সময় মালিক মওলার জিকিরের মধ্যে লিপ্ত থাকতাম। আগে আগে ছোট থাকতে সময় দেখতাম বহু নারী অকলে নিজের সন্তানরে কুলোর মধ্যে নিয়া হাসবি রব্বি জাল্লাল্লাহ কইয়া জিকির দিতা। আপনারা দেখছইন কি দেখছইন না? আর বর্তমান জমানার মধ্যে ছেলে অকলে কান্দলে, মেয়ে অকলে কান্দলে, নাটক অথবা ভিডিও আপনারা দেখাইন, আপনারা পাইন কি পাইন না? পাইন। ওদিকে টিকটক দেখাইন, আরো বিভিন্ন ধরনের রিলস আপনারা দেখাইন, যেগুলা দিয়ে আপনার সন্তানর কান্দারে আপনারা বন্ধ করতে লাগে।
এই জমিনের মধ্যে যদি একটা ছেলে 5-6 বছরের জীবনের মধ্যে যদি তারে এইগুলা ভিডিওর মধ্যে আপনি লাগাইয়া রাখেন, তাহলে ছেলেটা আপনার যে সময় 7-8 বছর বয়স হইব, পড়ার লাগি তারে দিবা, তার মনটা মোবাইলের দিকে দিয়ে যাইব গিয়া, এই মানুষটার পড়ার মধ্যে কখনো আপনার লাগতে পারতো না, মন আইতো না, বাইরে দরিয়া পড়ানি লাগে। তখন হুরুতা উঠিয়া কইব আমার মাথাত বেদনা করে, নাইলে খাউজার, আর নাইলে উঠিয়া কইব আমি ফুটি লইতাম ঘুমাইছি। আর খালি বই ওখানটা খালি হরাইয়া তৈলেইও দেখবা হে সব পারে, কাজ কামও লাগি যাব, আর নাইলে দৌড়াইব ফেলাইব, ওলা হয় কি হয় না। ওদিকে এই ছেলেটার হুরু থাকতে থাকি যদি আপনি সুন্দর করে না তুলেন তাহলে বড় হইলে ঠিক করা সম্ভব নয়। হুরু থাকতে সময় ভাত খাইতে তারে মোবাইল দেখাই দেখাই আল্লাহর রিজিক খাবারায়, হয় কি হয় না। কাট্টুশালীর নাটক, আপনার অতা নাটক, অতি নাটক, আরো বিভিন্ন ধরনের ড্যান্স, আরো বিভিন্ন ধরনের জিনিস দেখিয়া যে ছেলের ভাত খাবানি লাগে, সেই ছেলে বড় হওয়ার পরে মোবাইলের মধ্যে তার কি মন থাকে, পড়ার লাগি বহার লাগি নির্দেশ দিলেও সে কি করে, অমান্য করে, একটু সময় পাইলেও লুকাইয়া মোবাইল লইয়া দেখার কোশিশ রাখে। গতিকে এই সমস্ত ছেলে ওখানে আপনার পড়ার লাগি যদি মোবাইল জরুরি হয় তাহলে পড়া নিয়ে ব্যস্ত থাকার লাগি দিবা, কিন্তু আউরি জাউরি ভিডিও দেখাইয়া এই ছেলের মনটারে আপনার নষ্ট করার দরকার নাই। ওদিকে এইভাবে বহু ছেলে অকল নিয়া বহু মা বাবা অকল আপনার বিপদে আসছেন। দেখবা আপনারা এই ফসল রইছেন, সময় সময় পানি না দিলে কি হয় বলে রইদে আপনার ফুলিয়া নষ্ট করিলায় করিলায় কি করিলায় না। এই সন্তান দেওয়ালা সময় সময় যদি আপনি শিক্ষা না দেন তাহলে কি হইব বলে এই জমানার বিভিন্ন কালচারের মধ্যে এই মানুষটা হামাইয়া তার জীবনটা রেহে বরবাদ করিলাইব। গতিকে এই জমিনের মধ্যে আমরা কি করতাম, ইসলামওয়ালা জিন্দগি আমরা যাপন করতাম। কোন দিন মানুষ মৃত্যুবরণ করব কোনো মানুষে জানেনি বিলে না। আল্লাহ প্রত্যেক মানুষের জীবনের মধ্যে একটা সামান্য মুহূর্ত দিয়ে দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের মধ্যে হায়াত আর মউত দিছি শুধুমাত্র পরীক্ষা করার লাগিয়া যে তুমি তোমাদের জীবনের মধ্যে কি করো। হর মুহূর্তের মধ্যে আল্লাহ আমরা পরীক্ষা লইতা। কিছু সময় ঠান্ডা দিতরাম, দিয়া কইতরাম রে বান্দারে আমি তোমার এই ঠান্ডা দিয়া দেখি আর তুমি আমার উপরে সন্তুষ্ট কিনা। তুমি যদি আমার উপরে সন্তুষ্ট না থাকো কইবা তো আমার মালিক মৌলায় অত ঠান্ডা দিবার কি কাম আসলো? বলে না ও আল্লাহ তুমি আমারে ঠান্ডা দিছো, আমি তোমার ঠান্ডার উপরে কি বলে সন্তুষ্ট। তুমি অত্যন্ত গরম দিছো, আমি তোমার গরমের উপরে সন্তুষ্ট। তুমি যে আমারে নদীর কিনারার মধ্যে ঘর দিছো, এই ঘরের মধ্যে আমি সন্তুষ্ট, কারণ আমার কপালে লেখা নদীর কিনারে ঘর, আর আমি আমার মালিক মৌলার উপরে যে হালত থাকি না কেন সন্তুষ্ট থাকা লাগবো। বহু মানুষরে তিনতলা বিল্ডিং দিয়া পরীক্ষা কতরা মালিকে মিলে তুমি করো কি, আর বহু মানুষের গাঙ্গর কিনারার মধ্যে ঘর দিয়া পরীক্ষা কতরা তুমি কি।
ওইদিকে হর মুহূর্তের মধ্যে বান্দার এই জমিনের মধ্যে বিভিন্ন ধরনের বাজার লাগাই রাখি দিছেন মালিক মৌলায়, যে পরীক্ষা করার লাগি তান বান্দায় কি করে। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হইয়া থাকলো আখিরাতের ক্ষেতের জায়গা। এই জমিনের মধ্যে হর মুহূর্তে মুহূর্তে আমার বান্দায় ইবাদত বন্দেগী করেননি না, আমারে ফাউরিছে কিনা, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ পরীক্ষা করতে আসেন। বহু সময় আপনার এলাকার মধ্যে ফ্ল্যাট করিলে করে কি করে না, এই সময় কোন আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওয়াক্কুল আর আইলে হইবনি না। গলা উমান পানি হয়ে যাও, আমার মালিকের সন্তুষ্টর উপরে আমি বরকরার থাকতাম, আমি অটুট থাকতাম যে আমার মালিক মৌলারে আমি ফাউরিতাম পারতাম না, আমার মালিক মৌলায় জানি শুনি আমারে গলা উমান পানি দিছুন, পরীক্ষা খতরা যে আমার বান্দায় গলা উমান পানি দিলে আমার উপরে সন্তুষ্ট থাকে কি না। গতিকে গলা উমান পানি থাকলেও মনের নিজের মন যদি খুশ রাখিয়া মালিক মৌলার উপরে বান্দা সন্তুষ্ট থাকে, একদিন এই পানি আর ফ্লাড করতো না, গুলা করতো না, করবনি না। আর যদি রবে করিমর দরবার খালি অভিযোগ থাকে, আল্লাহ পানি দিলা এখানে, বহু মানুষ তো সালচা প্রাত ঘর দিলায় পানিয়ে বুড়ায় না, আমার ঘর তো বুড়াই লইলা এখানে, এইভাবে যদি অভিযোগ করো আর খালি হতা হতা দেখাও, তাহলে জীবনের মধ্যে কখনো সফলতা পাওয়া সম্ভব নয়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওদিকে মুমিন বান্দা যত মুসিবতের মধ্যে পড়ুক না কেন, তার মালিক মৌলারে সে ফাউরিত না। কারণ মালিক মৌলারে যদি ডাকতে থাকে তাহলে মালিক মৌলায় তারে আপনারে ফাউরইন না। ওদিকে সামান্য কিমতি বক্ত দিয়ে জমিনের মধ্যে আল্লাহ আমরা পরীক্ষা করার লাগি দিয়েছেন। এই জমিনের মধ্যে প্রত্যেকটা মানুষের মৃত্যুর সাথে গ্রহণ করা লাগবো। এই মৃত্যুবিহীন পৃথিবীর মধ্যে কোনো মানুষ আছে নি বিলে না। এই যে দেহ যেটা আছে, টাকা পয়সা বাড়ি কোন জিনিস জমিনের মধ্যে তাকে নেই বিলে না। রামপুর উত্তর প্রদেশের মধ্যে আমি পড়াশোনা করলাম, এই এলাকার মধ্যে পাহাড়ি গেট হয়ে একটা এলাকা আছে, এই এলাকার মধ্যে আমি এক বছর মসজিদের মধ্যে আমি থাকলাম। রামপুর যদি কোনো মানুষ পড়াশোনা করতে হয়, বোর্ডিং অথবা মসজিদ দুইটা জিনিস। এই মসজিদের মধ্যে আমার সঙ্গে আরেক ভাই থাকতা ইমাম সাহেব হিসাবে, আমি প্রায় সময় এক দুই ওয়াক্তের সালাত আমি নিজে পড়াইতাম, আর এনার সঙ্গে কি করতাম আপনার থাকতাম।
এই রামপুর এলাকার মধ্যে পাহাড়ি গেট যে রাস্তা, এই রাস্তার মধ্যে আজ থেকে 3-4 দিন আগে দেখলাম এই রামপুরের মধ্যে অত্যন্ত আপনার ঠান্ডা থাকে। এই ঠান্ডার সিজনের মধ্যে দেখলাম একজন এসপি তার নিজে তান গাড়ি লইয়া কি কতরা বিলে যাইতরা, বলর গাড়ি এসপি লইয়া যাইতা। এই যে আসামমালার কাম চলে, আসামমালার কাম যে সময় কমপ্লিট হয়ে যাইব গিয়া, ভারতমালার কাম চলে যে সময় কমপ্লিট হয়ে যাইব, মাঝখানের রেলিং দিবা দিবা কি দিতা নাই, কোন কারণে বলে এক এলাকার থাকি আরেক এলাকাত গাড়ি যাবার রাস্তাটার মধ্যে খালি গাড়ি যাইতে থাকতো, ইবাই কুর গাড়ি হিবাই আর হিবাই কুর গাড়ি ইবাই আইতো না, অর্থাৎ ও লাইনে গেলে গাড়ি যাইতো আর ও লাইনে খালি আইতো। এইভাবে রামপুরের মধ্যে রেলিং আছে, একজন এসপি আপনার কি কথা এক এলাকা এইভাবে যাইতরা, পিছন দিক দিয়ে একটা টাকার এসপি জনে চাইছেন ও সাইড থেকে ও জায়গার মধ্যে যাইতা, কিছু কিছু জায়গা আছে রেলিং ছাড়া আছে কি আছে না আছে, চাইছলা তাই নবাই যাইতা, আর অবাই যাইতে গিয়া পিছে দেখছেন না টাক, এই টাকটাও বাঁচাইবার কোশিশ করছে। ভিডিওর মাধ্যমে দেখলাম রেলিংয়ের মধ্যে একটা চাকা তুলে লইছে, রেলিংটা আপনার ভাঙি গেছে, আর হি সাইডের দিকে যদি যায় তাহলে আপনার খালি রেলিং, এই টাকটা কি করে এই এসপির গাড়ির মধ্যে আপনার পড়ে যায়। আর যেই সময় এসপির গাড়ির মধ্যে পড়লো, এই গাড়িটা আপনার কি হইল, চাপ দিয়া একদম মাটির মধ্যে মিশে গেল গিয়া। এই এসপি জনের কি নাই, টেকা আছে, কড়ি আছে, থাকবো কি থাকতো না? একজন এসপি মানুষ টেকা তো থাকবো, একটা টেকারওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, প্রত্যেকটা জিনিস তাই কি করছেন জমিনের মধ্যে রাখিয়া মুহূর্তের মধ্যে আপনার আল্লাহর ডাকো সাড়া দিয়ে এই জমিন ত্যাগ করতে লাগছে। আর এই মানুষজনের দেহ পাওয়া গেছে নি বিলে না, দেহটা একবারে আপনার মিশে গেছে গিয়া, পাইবা ঠিক আছে, কিন্তু একজন মানুষ সাধারণত মৃত্যুবরণ করলে যেইভাবে লম্বা, যেইভাবে হাত ঠিক, পাও ঠিক, মুখ ঠিক, এইভাবে পাইতা নাই। একটা মানুষের সন্তান অকলর সামনে মানুষজন জমিন ছাড়িয়া গেলে সন্তান অকলে বেদনায় জর্জরিত হইয়া কি করেন, খান্দিতে তখন খান্দন কি খান্দন না। আর এই মানুষজন এইভাবে মৃত্যুবরণ করলা, এর স্ত্রী এর সন্তান হলে কিভাবে আপনার খান্দিতে থাকবে, একটা বার ধারণা করার দরকার। ওদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই টুকর গ্রাম এলাকায়, এই কাটাখাল শালচাপড়া এলাকার মধ্যে কোন মানুষের যাতে এমন মৃত্যু না দেয়, জোরে হোক আল্লাহুম্মা আমিন। এই ধরনের মৃত্যু যদি কোনো মানুষের জীবন আই যায় তাহলে তওবা করার এক মিনিটও সময় আছে নিবিলে না। আর এই মানুষজন কলিমা যে নসিব হইব বলিয়াও কোনো গ্যারান্টি নাই। ওদিকে তওবা যদি নসিব না হয় তাহলে তার নামায় আমলের মধ্যে গুনাহ নিয়ে হয়তো বা কবর যাইতে লাগবে। ওদিকে আমরা কে কোন সময় এইভাবে অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করবো নি না নি, এটা একমাত্র জানোই আমার মালিক মৌলা রব্বে করিমে। ওদিকে হর মুহূর্তের মধ্যে আমরা তওবা করতাম। এই যে মানুষজন এসপি টাকা পয়সা সব কিছু বাড়ির মধ্যে রাখিয়া গেলা, কোনো জিনিস আপনার কি সঙ্গে নিতে পারছেন না।
ওদিকে শাইরে ফরমায়, এই যে মাটির দেহ যেটা আছে, মাটির দেহ মাটির মধ্যে চলিয়া যাইব, এই জমিনের মধ্যে কোনো জিনিস আপনার থাকতো নাই। এই দেহটা মাটির কি মাটির নাই? এই মাটির দেহটা মাটির মধ্যে চলিয়া যাইব গিয়া, কোনো শক্তি আপনার এই শরীরে থাকতো না। মানুষের রূহ যেই সময় উড়িয়া যায়, সেই সময় মানুষের দেহটা আপনার খালি পড়িয়া থাকে। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবাই পাখি উড়িয়া উড়িয়া। ওদিকে এই দেহটা যেই সময় আমরার মাঝ থেকে যাইব গিয়া, আমরা খালি দেহ পড়িয়া থাকবো। যেই চোখ দ্বারা জমিনের মধ্যে দেখতাম, সেই চোখ দিয়ে আর দেখা সম্ভব নাই। যে হাত দ্বারা জমিনের মধ্যে ঘুরাইতাম, যে হাত দ্বারা জমিনের মধ্যে বহু কাম করতাম, যে হাত দ্বারা হাঁটতে সময় হাত ঘুরাই ঘুরাই আমরা হাঁটিতাম, যে হাত দ্বারা আমরা খাইতাম, যে হাত দ্বারা বিভিন্ন ধরনের জিনিস আমরা কাজ কাম করতাম, করতাম কি করতাম না, সেই হাতটা আপনার উঠিত না। কোনো মানুষে যদি উঠাই দেয়, তাহলে এই হাতটা আপনার উঠিব। এই আপনার চক্ষুটা কি হইব? বিলে বন্ধ হয়ে যাইব গিয়া, অন্ধকার আর অন্ধকার। এই চক্ষুরে বন্ধ করলে আর এক পাট্টা মৃত্যুর মতো শুইয়া দেখলে বোঝা যায় মৃত্যু কত বড় কঠিন জিনিস। এই জমিনের মধ্যে চোখ দিয়া কোনো মানুষে মৃত্যুর পরে আর দেখেনি বিলে না। ওদিকে মানুষে তার আপনজন অকলে আইয়া কান্না জড়িত অবস্থায় কান্দিবা। বহু মানুষে আইয়া কইবা, মানুষটার সঙ্গে তো বিভিন্ন সময় জীবন কাটাইলাম, আজকে মানুষটা জমিনের মধ্যে নাই। মানুষটার যদি নামায় আমল বালা থাকে, তাহলে এলাকার মানুষে কইবা মানুষটা বড় বালা আছলো। মৌত নিদান কালে রে মন, দেখবে দু চোখ অন্ধকার, ছাড়তে হবে এ ভব সংসার। মৌত নিদান কালে রে মন, দেখবে দু চোখ অন্ধকার, ছাড়তে হবে এ ভব সংসার। এই যে তোমার মায়ার সংসার যেটা আছে, সাংসারিক জীবন যেটা আছে, তোমার আদরের স্ত্রী, আদরের ছেলে, আদরের মেয়ে, আদরের নাতি নশা প্রত্যেকরে ফেলাইয়া একাকী অবস্থায় কবরের মধ্যে থাকতে হইব। এই জমিনের মধ্যে কোনো মানুষ যদি আগুনে জ্বলি যায়, তাহলে এলাকার মানুষে কি করেন? সাহায্য করেন বিলে অমুক আগুনে জ্বলিয়া পুড়িয়া মরি যার। এই যদি নদীর মধ্যে একটা ছেলে গিয়া ডুবন্ত অবস্থায় যদি পাওয়া যায়, এলাকার মানুষ গিয়া কি করেন বিলে সাহায্য করেন, নদীর মধ্যে ডুবতে দেন না, দেন নি বিলেন না। এই কবরের মধ্যে যদি কোনো মানুষ জাহান্নামের মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে এলাকার মানুষ এক হয়ে গেলেও আর বাঁচানি এন্ডে সম্ভব নাই, সম্ভব নেই না। গতিকে এই কবরটা হইয়া তাহলে একাকী অবস্থায় জীবন কাটাইতে হইব। আত্মীয় স্বজন অকলে মায়া করিয়া তোমারে শরীরটারে ধৌত করিয়া মসজিদ থাকিন পালকি খানা আনিয়া তুলিয়া তোমারে ধীরে ধীরে জানাজার লাগি লইয়া যাইবা। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদেরি পালকি আইনা ধুলা দে সাজায়া তারে জহনমের লাগিয়া। এই জমিনের মধ্যে বহু মানুষ আছেন, ভালো ভালো কোট পরিধান করেন, করেন কি করেন না? বলে আমি পুমার কোট ফিন্দি, আমি নাইকর কি করি কোট ফিন্দি, আমি নাইকর কাপড় পছন্দ করি, পুমার কাপড় পছন্দ করি, আমি ডায়মন্ডের কাপড় পছন্দ করি, ডায়মন্ডের কাপড় পছন্দ করি, করি কি করি না? দামি কাপড়, দামি ওয়াচ, ফার্স্ট রেট, টাইটান, এই ধরনের ওয়াচ মানুষ পরিধান করে। এই দামি কাপড়, দামি পোশাক, দামি জিনিস, কোন জিনিস আপনার সঙ্গে আপনার যাইবনি না। এই জমিনের মধ্যে যে মানুষ গরিব মানুষ থাকবো, তার অঙ্গের মধ্যে যেইভাবে কাফনের কাপড় পরিধাইত হইব, তোমার শরীরের মধ্যে ওইভাবে সেম দোকানের সেম কাপড় তোমার গার মধ্যে লাগবো। লাগবো কি লাগতো না? লাগবো। কোনো মানুষ আছে নি বিলে ও শিলচর থেকে একটা রায়মন্ডর কাপড়ের কাপড় আনো, ওইলা আছে না? মানে কইবা দেওয়া যাই গুয়া উয়া মানুষ রায়মন্ডর কাপড় দি মানে কুট সিলওয়াইন, রায়মন্ডর কাপড় দি মানুষে দামি দামি পাঞ্জাবি সিলওয়ার বানাইন, ই মানে তার বাবার কাপড়ের কাপড় রায়মন্ডর না দিস. গতিকে না, যেই বিস্তা কাপড় অথবা সুতির কাপড় যদি তাকিয়া থাকে, এহরামের কাপড় তাকিয়া থাকে, ওগুলা কাপড় আপনার কি হয় বিলে সঙ্গের মধ্যে আপনার যায়। গতিকে এই জমিনের মধ্যে বহু মানুষ কি করেন বিলে গোসল দিয়া আপনার এইভাবে কাফনের কাপড় পরিধান করিয়া জানাজার মধ্যে লইয়া যায়। আর জানাজার মধ্যে নেওয়ার পরে কবরের মধ্যে কি করেন রাখেন, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া রাখেন কি রাখেন না? আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাতের মধ্যে আপনার রাখিয়ান। তে বোঝা গেল জমিনের মধ্যে দয়াল নবীর সঙ্গে সুসম্পর্ক রাখার দরকার আছে না নাই? কারণ কবরের মধ্যে এই জমিনের কোনো মানুষ পৌঁছা সম্ভব নাই। দয়াল নবীর উম্মত হইয়া থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে পার করে দিবা। ওদিকে দয়াল নবীর সঙ্গে সুসম্পর্ক রইত। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী আপনি ফরমান, যদি কোনো মানুষ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার মানুষ হইতে চায়, আমার কি বীরে বান্দা হইতে চায়, তাহলে সে যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। যদি আপনি নবীর অনুসরণ অনুকরণ করিলায়, তাহলে এই মানুষ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস বান্দা হই যাইব গিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মান আহাব্বা সুন্নতি, তুমি তাইন যদি সুন্নতর সঙ্গে মহব্বত লাগাও, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সঙ্গে মহব্বত হই যায়, কানা মাইয়া ফিল জান্নাহ, আর তুমি তাইন যদি আমার সঙ্গে মহব্বত লাগাই দেও তাহলে আমার সঙ্গে তুমি তাইন নূরের জন্য দাখিল হইবাই। জোরে জোরে হোক না সুবহানাল্লাহ। এই জমিনের মধ্যে আমরা দয়াল নবীর সঙ্গে জান্নাতের মধ্যে সময় কটা কাটাইতাম চাই কি চাই না? চাই। গতিকে আমরা জমিনের মধ্যে দয়াল নবীর সঙ্গে রোজানা 70 বার কমপক্ষে দুরূদ শরীফ পড়ার দরকার আছে। যদি আমরা দুরূদ শরীফ বেশি করিয়া পড়ি তাহলে এক মানুষের দুরূদ শরীফ পড়িলে তার কি হয় বলে গুনাহ মাফ হয়, রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়, এই মানুষে নাজাত পায়। এই মানুষের দুরূদ শরীফ পড়িলে তার মর্তবা বুলন্দ হয়। ওদিকে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যদি আমার অনুসরণ করো আল্লাহর অনুসরণ হয়ে যায়। মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, যদি আমার সঙ্গে মহব্বত লাগাই দাও আল্লাহর সঙ্গে মহব্বত হয়ে যায়। জোরে হোক না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হকলে দয়াল নবীরে কিভাবে মহব্বত করতাম। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীর এক আশিক আপনার সাহাবা, দয়াল নবীর এক আশিক সাহাবা যান বিবাহর দিন রাত্রে জঙ্গে উহুদের কি হইছে বিলে আপনার সকালে ডাকাই গেছে গিয়াম। যাই আরব আমিরাতের মধ্যে, এই আরব কান্ট্রির মধ্যে সবচেয়ে সুন্দরী একজন নারীর বিবাহ হল্লা। এই বিবাহ রাত্রে কাটাইতে না কাটাইতে সকালে ডাক আই যায় জঙ্গে উহুদ থাকি বিলে জঙ্গে উহুদের মধ্যে আপনার কি বিলে জিহাদ শুরু হয়ে গেছে গিয়া। তখন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তান বিবিরে জানায়, বিবি আমারে তুমি বিদায় দেও, এই জঙ্গের মধ্যে গিয়া ইসলামের লাগি আমি শহীদ হই যাইতাম চাই। আমি জমিনের মধ্যে থাকতে সময় ইসলাম রে মিটাই লওয়ার কোন সৎ সাহস রইতে পারে না। আমার দিলের মধ্যে শহীদি তামান্না হইয়া বিবির কপালের মধ্যে একটা চুমা দেন আর জঙ্গে উহুদের মধ্যে গিয়া হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনারা শহীদ হই যান। শহরে মহব্বত কি আওয়াজ গুঞ্জি, कहा हंसला ने दुल्हन से अपनी, इजाजत अगर हो तो जामे शहादत लबों से लगाने को दिल चाहता है।
ওদিকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হকলে নিজের জানের চাইতে, নিজের মনের চাইতে, নিজের আওলাদ, নিজের বিবি, নিজের সন্তান প্রত্যেকের চাইতে দয়াল নবীর বেশি আপনার মহব্বত করতা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানলে সিদ্দিক আকবর হওয়া হয়, দয়াল নবীর অত্যন্ত আশিক, যাইন হইয়া থাকলা গিয়া আপনার বয়স্ক মানুষের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করনেওয়ালা ব্যক্তি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর। এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে নিয়ে মদিনা মুনাওয়ারার মধ্যে দয়াল নবী আপনার কি খতরা আরাম খতরা, দুই সাথীকে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়। যারা মদিনা শরীফের মধ্যে গেছেন দেখতে পাই যে দয়াল নবীর পাশে আপনার শায়িত অবস্থায় হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত। হাজী সাহেব বলতেছেন না? আয়। ওদিকে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত আশিক আসলা। কিভাবে? বলে দয়াল নবীর জিসমের মধ্যে কোন জিনিসে আমি আবু বকর থাকতে সময় টাচ করিলেই তো এইভাবে হইতে পারে না। একদিন গুহার মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার মধ্যে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর মুবারক রাখিয়া একটু জিরাইতাম, নয়ন লাগি গেল গিয়া একটু গুমর ঘরে গেলাম। তখন এই গুহার মধ্যে একটা খানা আছে, হয়তো এই খানা দ্বারা সাপ ঢুকিয়া যদি দয়াল নবীর জিসম কামড় মারি দে তাহলে দয়াল নবী কষ্ট হইলেই বা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পাউটারে এইভাবে রাখলা আর খানাটারে আপনারে বন্ধ করিয়া রাখলা, খানারে একটু বন্ধ রাখি দিছ। কইছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কষ্ট হইলেই বা। তখন একটু পরে বিষাক্ত সাপে আইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার মধ্যে কামড় মারি দিল। অত্যন্ত দুঃখ পাইলা, অত্যন্ত কষ্ট পাইলা, চক্ষুর জল রে ছাড়ি দিলাম। দয়াল নবীর মুখ মুবারক চক্ষুর জল পড়তেও দয়াল নবীর ঘুম ভাঙ্গে। কইরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার কি হইছে? ইয়া রাসূলুল্লাহ, এই গুহার মধ্যে একটা গর্ত, আর এই গর্তের মধ্যে পাও দেওয়ার কারণে আমার বিষাক্ত সাপে কামড় মারি দিছে, যার বেদনা আমার রাস্তা শরীরে লই লইছে। আল্লাহর হাবিবে লাহ মুবারক লাগাইয়া জিসমের মধ্যে একটু আপনার কি করেন, পাওয়ার মধ্যে লাগাই দেন। মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেদনারে কমাইয়া বেমার শিফা করে দেন। জোরে হোক না সুবহানাল্লাহ। মুজিজা मेरे नबी का कह दिया तो हो गया। দয়াল নবী কুনু জিনিস তান জবান মুবারক থাকি বার করছইন, মুহূর্তে রব্বে করিমে তান রাজ দরবারের মধ্যে কবুল করি দিছইন। গতিকে এই জমিনের মধ্যে দয়াল নবীর সঙ্গে সম্পর্ক রাখতাম। দয়াল নবীর সঙ্গে সম্পর্ক রাখলে কবর হাশর মিজানরে আল্লায় আসান বানাইবা, বানাইতা কি বানাইতা নায়? বানাইবা। গতিকে এই কবরের মধ্যে আপনজন অকলে থইবা, আর থইয়া মাটি দিবা, দলা দিতে সময় পড়িবা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম।